তেরোটি নতুন বিদ্যুতের সাবস্টেশন বাঁকুড়ায় তৈরি হয়েছে। আগামী দিন মনে রাখবেন, রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকা যেটা ইনভেস্ট হচ্ছে, ডানকুনি থেকে আমরা ডেডিকেটেড ফ্রেট করিডোর করছি। ডানকুনি হয়ে বর্ধমানের পানাগড় হয়ে বড়জোড়া হয়ে বাঁকুড়া হয়ে ওটা রঘুনাথপুর পর্যন্ত যাবে। রাস্তার দুপাশে শুধু শিল্প তৈরি হবে এবং বড় বড় দোকান বাজার তৈরি হবে, বড় বড় বাজার তৈরি হবে, যেখানে আপনারা কাজকর্মের সুযোগ পাবেন। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের জন্য সব জেলায় তাদের হাতের কাজ যাতে বিক্রি করবার জন্য অসুবিধে না হয়, মেলাতে তারা বিক্রি করেন, পুজোয় বিক্রি করেন, উৎসবে বিক্রি করেন, কিন্তু আমরা চাই সারা বছর বিক্রি করবেন। তাই আমরা প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের তৈরি হাতের কাজের জিনিস বিক্রি করতে পারবেন। মেয়েদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি। আমি এখন বলি না, মেয়েরা স্কুলে পড়বে স্কলারশিপ পাবে, কলেজে পড়বে পাবে, বিশ্ববিদ্যালয়ে পাবে, তারপরেও ছেলেরা সবুজ সাথী পাবে, মেয়েরাও সবুজ সাথী পাবে। ক্লাস নাইনে উঠলে সাইকেল পাবে, ক্লাস বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন দিই। আগামী বছর থেকে এটা বারো ক্লাসে না দিয়ে ক্লাস ইলেভেন ক্লাসে দেবো, যাতে আপনাদের পড়াশোনার সুবিধে হয়। লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন দেখি। মনে রাখবেন, লক্ষীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে। আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা বারোশো টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছরে শেষ হবে না। যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভান্ডার টু হয়ে যাবে। যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে, সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না, আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন।
হাতির আক্রমণে যাদের মৃত্যু হয়েছে সাড়ে সাতশো জনকে আমরা চাকরি দিচ্ছি। ফরেস্ট ভলেন্টিয়ার বারো হাজার টাকা করে পাবে, এবং যদি কেউ মারাও যায় পাঁচ লক্ষ টাকা করে পাবে, প্লাস সঙ্গে সঙ্গে চাকরি পাবে। এটাও আমরা করে দিয়েছি। ভাবছি একটা লক্ষ্মীর ভান্ডার করুন, পরিবারে একজন, আর আমরা পরিবারের সকলকে দিই, পরিবারের প্রত্যেককে দিই, মনে রাখবেন। আমাদের স্বাস্থ্যসাথী বাড়ির যে গুরুজন মা, তার নামে দেওয়া হয়, তিনি যাতে সবাইকে ভাগ করে দেন। পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে মনে রাখবেন, তাদের বলবেন ভোটের সময় ফেরত আসতে। তারা যেখানে কাজ করেন সেখানেও তাদের নামে আমি একটা করে স্বাস্থ্য সাথী কার্ড আলাদা করে দিচ্ছি। অর্থাৎ আপনারা এখানে যারা আছেন পরিবারের তারাও পাবেন, আর আপনার যে বাইরে কাজ করে সেও একটা স্বাস্থ্য সাথী কার্ড পাবে, কারণ এটা তাকে ভালোবাসা দিয়ে দিচ্ছি আমরা, যাতে তার ট্রিটমেন্টের অসুবিধে না হয়। এবং আগামী দিন ঘরে ঘরে জল পাবেন, ঘরে ঘরে শিক্ষা পাবেন, ঘরে ঘরে রেশন পাবেন, ঘরে ঘরে সাইকেল পাবেন, ঘরে ঘরে স্মার্ট কার্ড পাবেন, ঘরে ঘরে ঘর পাবেন। মনে রাখবেন, যদি লক্ষ্মীর ভান্ডার পেতে হয়, যদি কৃষক ভাতা পেতে হয়, যদি কন্যাশ্রী পেতে হয়, যদি শিক্ষাশ্রী পেতে হয়, যদি তপশিলি বন্ধু পেতে হয়, এমনকি বার্ধক্য ভাতা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আমরা আঠাশ লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিই, এই কদিন আগেও এগারো লক্ষ লোকের নাম ঢুকিয়েছি। যদি সবুজশ্রী পেতে হয়, যদি সাইকেল পেতে হয়, যদি স্মার্ট কার্ড পেতে হয়, যদি রূপশ্রীর পঁচিশ হাজার টাকা পেতে হয়, যদি শান্তিতে থাকতে হয়, আপনারা জানেন আমরা আদিবাসীদের জন্য বিশেষ আইন করেছি। বিজেপি শাসিত রাজ্যে আদিবাসীদের উপর অত্যাচার হয়, আমরা আদিবাসীদের জমি দখল করতে দেব না, কারণ আদিবাসীদের জমি তার নিজস্ব জমি, তার অধিকার, জঙ্গলের অধিকার তার অধিকার। মৎস্যজীবী যারা আছেন জেনে রাখুন, বছরে দু মাস আপনারা সমুদ্রে যেতে পারেন না, মাছ ধরতে পারেন না, তাই বছরে দু মাস আপনাদের পাঁচ হাজার টাকা করে গভর্নমেন্ট দশ হাজার টাকা দেবে। কৃষক বন্ধু যারা আছেন বছরে দশ হাজার টাকা করে দিই দুবারে।
সেলফ হেল্প গ্রুপ আমরা রিভলভিং ফান্ডে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি, যাতে তাদের ব্যাংক লোন পেতে সুবিধা হয়। আর একটা ঘোষণা যেটা আমি আগেই বলেছি, যদি কর্মরত অবস্থায় কৃষক মারা যায়, তাঁতি মারা যায়, মৎস্যজীবী মারা যায়, সেলফ হেল্প গ্রুপের কেউ মারা যায়, আশার কেউ মারা যায়, আইসিডিএস এর কেউ মারা যায়, মনে রাখবেন তারা কিন্তু দু লক্ষ টাকা করে তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে, যাতে তার পরিবারটা হাত নিজে পায়ে দাঁড়াতে পারে।